অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও আপলোড করছি। অনেক অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমি তো বলি যে আমার ভিডিও এডিট করে আপলোড করতে অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য। এই ভিডিওটা হলো আমরা কিছুদিন আগে সবাই মিলে এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো দেখলে তোমরা বুঝতে পারবো কোথায় ঘুরতে গেছিলাম। এটা হলো অরুণাচলের পরশুরামকুন্ড। তো সেখানে গেছিলাম, সেখান থেকে আসার পর আরেক জায়গায়ও গেছিলাম, সেটাও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দৃশ্যগুলো তোমরা দেখতে পারবে, অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর পাহাড়িয়া জায়গা। তো সেটা তোমরা দেখো, অনেকটাই ভালো লাগবে তোমাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা প্লিজ শুরু থেকে শেষ অবধি দেখবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, Riya Gopal LifeMemories চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগতম। তো আমরা গেছিলাম সবাই মিলে ঘুরতে। দেখো আমার ধনু গেছিলো, আর এই ছুদিরাও আছে, বদ্দিরাও আছে, আর আমার ভাগ্নি সুমন, ওরাও সবাই মিলে একসাথে ঘুরতে গেছিলাম। অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, তো তারপর যাওয়া হলো, অনেক দিন পরে আশাটা পূর্ণ হলো। তো আমি না প্রথমে কখনো দেখিনি এই জায়গাটাকে, তো এই প্রথমবারই গেলাম আমি। আর গিয়ে সত্যি বলছি অনেকটাই ভালো লাগছে। চারদিকে একেবারে সবুজ সবুজ দৃশ্য, আর নদী পাহাড় সব কিছুই আছে এইখানে একসাথে। তো আমার অনেকটাই ভালো লেগেছে সত্যি। আর আমি ধনুকে নিয়ে যাচ্ছিলাম। দেখো এইখানে মন্দিরটাতে যেতে হলে অনেকটাই সিঁড়ি পার হতে হয়।
আগে শুনেছি
যে এখানে এমনভাবে সিঁড়ি বানানো ছিল না, কাঁচা রাস্তা ছিল, কিন্তু এখন এরকম পাকা করে এরকম সিঁড়ি রেলিং দিয়ে বানানো হয়েছে। আর এদিকে দেখো সাইডে ব্রিজ আছে একটা, আর নদী আছে। এই যে আমি ধনুকে নিয়ে হাঁটছি, আর আমার ধনু না কিছুতেই ও কুলে যেতে চাচ্ছিল না। ও বলছে যে আমাদের মতো ঠিক আমাদের মতনই হেঁটে হেঁটে যাবে। তো বাচ্চা মানুষ তো পা আমাদেরই পা ধরে যাচ্ছে, তো ওর তো ধরবে, কিন্তু তবুও হাঁটবে বলছিল।
হ্যাঁ তো দাদা দাদা
তো ও হেঁটে হেঁটে একটু সময় গেল, তারপরে ওকে কোলে নিয়ে নিলাম।
তো আমি
দিদি ভাই, বদ্দি ভাই, ছুদি ভাই সবাই একসাথে আছি। আর সুমন ওরা, ওরা ভাগ্নে ওরা আগেই চলে গেছে, কারণ ওরা তো তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে, তো আমরা তো আর পারছি না। দিদিভাই কিছুতেই হাঁটতে পারছিল না, কারণ সিঁড়িগুলো অনেকটাই খাড়াই খাড়াভাবে ছিল তার জন্য। কিন্তু আমার ধনু অনেকটাই জিদ করছিল, ও অনেকটাই জেদি হয়ে গেছে এখন, ও কিছুতেই কোলে উঠতে চাচ্ছিল না। ও হেঁটে হেঁটে যাবে, তো ওকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলাম, কি করব বলো। আর কোলে উঠালে তো
এত গরম, এত রোদ, তার মধ্যে এখানে সিঁড়ি উঠতে সত্যি পারছি না। আর এই যে বাচ্চাটা, এটা খুলে কিছুতে উঠতে চাচ্ছে না, তবু ওরা তো জলদি জলদি যাবো কেন। এই যে শুনু আমার কুলে উঠছে না, দুষ্টু করছে, জুজুকে ফোন করতে হবে। দেখো আমার ধনুকে কুলে উঠছে না, রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, জিদ করছে। রঙ্গিনী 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 শুনো, ও এদিকে জলের আওয়াজ, ওই যে নদী। রঙ্গিনী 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 রঙ্গিনী, ওই যে নদী দেখো।
এখানে দেখো এত ভালো লাগছে জায়গাটা, আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। চারদিকে পাহাড় আর মাঝখানে নদী।
হাঁটতে হাঁটতে এইখানে পৌঁছালাম। অনেক রৌদ্র, আর পারছি না সত্যি। এই সিঁড়িগুলো দেখো এতটা খাড়া, পড়ে যাবো পড়ে যাবো।
অনেকটা সিঁড়ি পার হয়ে এখানে এসে পৌঁছালাম। এখানে এসে না সত্যি আর ধনুকে নিয়ে যেতে ইচ্ছা করছিল না। আর নিচে নামলে তো নদী নদী আছে, সেখানে সবাই পুজো করে, তো সেখানে আর গেলাম না, কারণ ধনুকে নিয়ে যে গিয়ে সেখানে আরও ভয় লাগছিল, তার জন্য এখানে আমরা দাঁড়িয়ে গেলাম সবাই। তো সুমন ওরা সবাই গেছিলো। আজ না অনেকটাই রোদ, সত্যি অনেকটাই গরম পড়েছে, কিন্তু এই জায়গাটা একটু ঠান্ডা আছে, নদী আছে বলে, পাহাড় আছে বলে চারদিকে, কিন্তু আমাদের দিকে প্রচণ্ডই গরম, কি বলবো এই রোদ্রের মধ্যে কি বলবো। আমরা এখানে বসে গেছি সবাই মিলে, আর যেতে ইচ্ছে করছে না। তো ওরা সেখান থেকে ঘুরে আসা অবধি আমরা এখানেই বসে থাকবো, তারপরে আবার এখান থেকে তো সুমন ওরা উঠে এসেছে নিচের থেকে পুজো করে, তো আমরা সেখান থেকে আবার বের হয়ে গেলাম, নিচের দিকে নেমে যাচ্ছি মন্দির থেকে।
তো সুমনরা
তো আমার ধনু তো সেই একই, এইখানে সিঁড়ি পার হবে সিঁড়ি পার হবে হেঁটে হেঁটে যাবে, ভয়টা অনেকটাই লাগছিল, কিন্তু ওকে ধরে ধরে সবাই একসাথে যাচ্ছিলাম। সবাই মিলে অনেকটাই আনন্দ করলাম এখানে এসে। তোমাদের জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি কারোর এখানে আসার ইচ্ছে হয় প্লিজ আসবে। আমাদেরও অনেকটাই ভালো লাগলো, তোমাদেরও অনেকটাই ভালো লাগবে নিশ্চয়ই। আর তারপর দেখো আমরা নিচে নেমে এসে গেলাম, তো অনেকটাই খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কিছুই না খাওয়া, ঘর থেকে চা খেয়ে এসেছিলাম। তো আমরা এখন খেতে বসে গেলাম। তো নিচে নেমে একটা হোটেল ছিল, সেখানে খেয়ে নিলাম। খেয়ে আবার বের হয়ে যাব আরেক জায়গায় যাওয়ার জন্য, মানে এখানে রিসোর্টে যাব আমরা, তো সেটার ভিডিও তোমরা নিশ্চয়ই নেক্সট ব্লগে পাবে। তো দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি যে রোজ ভিডিও আপলোড করতে পারি না তার জন্য প্লিজ তোমরা মন খারাপ করবে না, আমি নিশ্চয়ই যতটুকু টাইম পাবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকের মতো টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ঘুরতে যাওয়া পার্ট টু ব্লগটা তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি শেয়ার করব।